Awami League কে দেশের বাইরে রাখার নীতি অনুসরণ করবে BNP ও, চেষ্টা করবে নিশ্চিহ্ন করতেও। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজকে কথা বলবো এই বিষয়ে। Awami League এর সর্বস্তরের নেতাকর্মী ৫ আগস্টের পর হয়তো স্বপ্ন দেখছেন দেশে জাতীয় নির্বাচন হয়ে যাক, নির্বাচনের মধ্য দিয়ে যে দলই ক্ষমতায় আসুক তারা দেশে ফিরে আসার সুযোগ পাবেন, নতুনভাবে রাজনীতি করবেন, দলকে সুসংগঠিত করে তুলবেন, দেশে ফিরে রাজনীতি করার সুযোগটা অন্তত পেয়ে যাবে Awami League. Awami League এর যারা এমন পজিটিভ চিন্তা করছেন তাদের জন্য বেশ দুঃসংবাদ অপেক্ষা করছে ভবিষ্যতের জন্য। Awami League এর সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে যদি BNP ক্ষমতায় আসে। BNP র ক্ষমতার রাজনীতিতে Awami League এর নেতাকর্মীদের দেশে আসার সুযোগ একেবারেই দেয়া হবে না। নানা মহলে কথা বলে উঠে এসেছে, BNP ক্ষমতার চেয়ারে আসলে Awami League এর জন্য আরো কয়েকশো গুণ বেশি অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম, হামলা ও মামলা পোহাতে হবে। এটি প্রায় এখন নিশ্চিত। কিভাবে Awami League কে নিশ্চিহ্ন করতে হবে BNP এই কৌশল ভালো করে রপ্ত করতে শুরু করেছে। তবে প্রশ্ন আসতে পারে, এর চেয়ে বেশি অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম, হামলা ও মামলার কি বা হবে? বলতে পারেন ঘর বাড়ি কিছুই অবশিষ্ট নাই, দেশ ছাড়তে হয়েছে, পালিয়ে থাকতে হচ্ছে, জেলে থাকতে হচ্ছে, এর বাইরে আর কি বাকি আছে? হ্যাঁ, বাকি আছে আরো। সেই বাকিটা অকল্পনীয় Awami League এর জন্যে। এখনই কেউ হয়তো ভাবতে পারছে না, তবে BNP ঠিকই ভেবে রেখেছে কি করতে হবে Awami League এর বিরুদ্ধে। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের গত প্রায় ১.৫ বছরে Awami League কে নিশ্চিহ্ন করতে যত পদক্ষেপই নেওয়া হয়েছে তার সবই অগ্রভাগে থেকেছে, বাস্তবায়ন করেছে BNP. Awami League এর বিরুদ্ধে প্রায় সব মামলার বাদী BNP র কোনো না কোনো নেতা, এটি আপনারা দেখতে পেয়েছেন, গণমাধ্যমে খবর এসেছে। সারা দেশে বাড়ি ঘরে আগুন দিয়েছে BNP র নেতৃত্বে। ধানমন্ডির ঐতিহাসিক ৩২ নম্বরের বাড়িতে আগুন দেয়া ও গুঁড়িয়ে দিতে সরব উপস্থিতি দেখিয়েছে BNP র নেতাকর্মীরা।
মব ভায়োলেন্স তথা Awami League এর নেতাকর্মীদের উপর হামলা, আক্রমণ করেছে BNP র নেতাকর্মীরাই। Awami League এর নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য দখলে নিয়েছে BNP র নেতাকর্মীরা। ক্ষমতায় না এসেও BNP র এই নীতি অনুসরণ করে ভবিষ্যৎ Awami League এর জন্য কি অপেক্ষা করছে, উল্লেখিত ঘটনাগুলো তার প্রকৃষ্ট উদাহরণ। তাছাড়া এখনো পর্যন্ত দেশের রাজনীতিতে Awami League ও BNP বড় দুইটি রাজনৈতিক দল। সে হিসেবে এক দল আরেক দলকে টার্গেট করে রাজনীতি করবে, এটি প্রায় সাধারণ ব্যাপারই বলা যায়। ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে Awami League কে নিশ্চিহ্ন করার সকল চেষ্টা ওতপ্রোতভাবে জড়িয়ে থেকেছিল BNP. ক্ষমতার চেয়ারে বসলে BNP আরেকবার এই পরিকল্পনা নিবে। Awami League কে নিশ্চিহ্ন করার পরিকল্পনায় BNP এগিয়ে গেলে রাজনীতিতে, ভবিষ্যৎ রাজনীতিতে টিকে যাবে BNP. অত্যাচার, নির্যাতন, হামলা, মামলা, জেল জুলুম ফেস করে Awami League টিকে গেলে, অর্থাৎ ক্ষমতার চেয়ারে বসা BNP র অত্যাচার, নির্যাতন, জেল জুলুম এগুলো ফেস করে যদি Awami League টিকে যায়, আজীবনের জন্যে তারাই দেশের রাজনীতিতে চিরস্থায়ীভাবে প্রাসঙ্গিক হয়ে যাবে। এটি BNP সফল হলে যেমন BNP চিরস্থায়ীভাবে প্রাসঙ্গিক হয়ে উঠবে, তেমনি Awami League যদি সব অত্যাচার নির্যাতন সয়ে টিকে যেতে পারে, Awami League ই প্রাসঙ্গিক হবে। সেটিকে মাথায় রেখে BNP ক্ষমতায় এসে প্রথম রাজনীতির কৌশল নেবে দেশের বাইরে থাকা Awami League নেতাদের দেশে ফিরতে কোনো ধরনের সুযোগ না দেওয়ার ভেতর দিয়ে। যারা এখন পর্যন্ত দেশে আছেন তাদের BNP করতে হবে, তা না হলে কোন বাগাড়ে গিয়ে বসবাস করবেন সেই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে। তবে BNP র ক্ষমতার রাজনীতিতে Awami League কে তিল পরিমাণ ছাড় দেওয়ার রাজনীতি দলটি করবে না, এটি সব মহলেই বেশ জোরালো আলোচনা চলছে। কারণ ক্ষমতা এসে ক্ষমতা চিরস্থায়ী করার একটি পরিকল্পনা BNP রও রয়েছে।
সেই Awami League কে, সেই পরিকল্পনার অংশ হিসেবে Awami League কে যেভাবে বোতল বন্দি করতে সফল হবেন, সে ধরনের সব রকম পদক্ষেপ BNP নিবে। সুতরাং ভবিষ্যৎ রাজনীতি আরও জটিল কুটিল হওয়ার সুযোগই বেশি বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে আগামী কোনো পর্বে আগামী কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।